প্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগত জানাই। আমরা এসেছি কাকদ্বীপ ব্লক, রবীন্দ্র অঞ্চল, কুয়াবেড়িয়া গ্রাম। এখানে জান্নাত স্টিল ফার্নিচার, এখানে এসেছি অভিজ্ঞ ফার্নিচারের দোকানে। এসে আমরা সরাসরি এখানে যিনি মানে মালিক, দোকানের মালিক, মালিকের সঙ্গে কথা বলবো। বিয়ের যাবতীয় কাঠের এবং স্টিলের বিভিন্ন ড্রেসিং টেবিল, আলমারি, খাট, আলনা, বিভিন্ন রকমের ডিজাইন এখানে পাবেন। তাই সরাসরি আমরা এই মালিকের সঙ্গে কথা বলবো এখন। আপনার নামটা বলুন।
আমার নাম সেলিম গায়েন,
গ্রাম?
গ্রাম চোদ্দ নম্বর কোয়াবেড়িয়া, রবীন্দ্র অঞ্চল, থানা ঢোলারহাট।
যে আপনার এখানে যে আমরা এসে দেখলাম যে জান্নাত স্টিল ফার্নিচার, ফার্নিচারের এই যে আপনার দোকান কতদিন করছে, এই অভিজ্ঞতা আপনার কত কি আছে সেই বিষয়ে?
আমি দোকান আমি দোকান করছি এই এগারো বছর।
এগারো বছর। আমার দোকানে এটা হচ্ছে গোডাউন। আমার দোকান মেন রামচন্দ্রনগর হসপিটাল মোড়, কেদো দোকান আছে।
দোকান আছে, তাই তো? এখানে কাঠের না স্টিলের কি রকম কি পাওয়া যায় সেই বিষয়ে বলুন।
এখানে এখানে কাঠের কাঠের যাবতীয় মাল, দরজা, জানালা, কাঠের খাট থেকে সব কিছু পাবে। আর স্টিল খাট, যে যেমন খাট, চার রকম পাঁচ রকমের স্টিল খাট আছে, গদি আছে এখানে, আলনা, আলমারি, শোকেস, ড্রেসিং টেবিল, dining table, সমস্ত জিনিস এখানে খুচরো ও পাইকারি দামে বিক্রয় করা হয়।
আপনার কি মাল কোন জায়গা থেকে আসে?
আমার মাল সব বাইরে থেকে আসে, বসিরহাট থেকে আসে, হাওড়া জেলা থেকে আসে, জয়নগর থেকে আসে, বিভিন্ন এলাকা থেকে।
এটা কিসের খাট আছে?
এগুলো কাঠের খাট, এগুলো শাল কাঠ, সেগুন কাঠ, পুরনো কাঠ নতুন করে তৈরি করা, বিভিন্ন রকমের। যে যেমন <clears throat> মাল নেবে তা সেই রকমই মাল দেওয়া হবে, কোনো অসুবিধা নেই।
কি এখানে কি আপনার এখানে কি পালিশ হয় না অন্য জায়গায়?
এখানে পালিশ হবে, এখানে অল টোটাল কমপ্লিট হবে, মাল দেখে তবে পালিশ হবে। সে কি কাঠ আগে কাস্টমার দেখে নেবে তো, তারপরে মাল পালিশ হবে।
আচ্ছা, এই যে এই খাটগুলোর দাম কেমন আছে?
এগুলো কুড়ি হাজার থেকে আপনার শুরু আছে।
আচ্ছা, এখানে দোর, জানালা, স্টিলের যাবতীয় জিনিস পাওয়া যায়।
সব যা নেবেন সব পাবেন, যা নেবেন।
তাই আমি ক্যামেরাম্যানকে বলবো একটু ভিতরে গোডাউনটা দেখাতে।
হ্যাঁ, এখানে এই যে সোনাঝুরির দরজা আছে, এটা এটা সোনাঝুরি কাঠ, এগুলো পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকা দাম। এখানে মাল হাফ দামে দেওয়া হবে, কোনো অসুবিধা নেই। সে মিস্ত্রি এনে যাচাই করে দেখে নেবে কাস্টমার, মাল দেখে তবে দাম হবে। এই এটা আছে মেহগিনি, এটা মেহগিনি কাঠ, এগুলো চার হাজার সাড়ে চার হাজার টাকা দাম।
তাই
এই যে এই যে মালটা আছে, এটা চার হাজার সাড়ে চার হাজার টাকা করে রেট এগুলো। সে বাইরে যাচাই করে আসবে, বাইরে যাচাই করে এসে তবে আমার কাছ থেকে মাল নেবে, কোনো অসুবিধা নেই। এই আছে হাবল কাঠের মাল, এগুলো হাবল কাঠ, এগুলো ছ হাজার টাকা, এগুলো ছ হাজার টাকা।
আমল কাঠ, এগুলোর দাম কেমন আছে?
বাইরে যাচাই করে আসুক কাস্টমার, এসে আমার কাছে নিক, কোনো অসুবিধা হবে না। এই আছে শাল কাঠ, এগুলো শাল, এগুলো অরিজিনাল শাল আছে।
এটাই হচ্ছে অরিজিনাল শাল। ক্যামেরাম্যানকে এইটা একটু দেখাতে বলবো যে এইটাই হচ্ছে অরিজিনাল
হ্যাঁ, এই হলো অরিজিনাল মাল আছে, দেখে নেবেন, কোনো অসুবিধা নেই।
শাল।
এগুলো শাল সেগুনের মাল, এগুলো আট হাজার টাকা ন হাজার টাকা রেট।
এর দাম কিরকম আছে আপনারা? আর এরপরে এই যে ইয়েগুলো একটু দেখাবেন, এই সামনে যে আলনাগুলো আছে, সকেট আলমারি,
হ্যাঁ, শোকেস আলমারি, হ্যাঁ অবশ্যই দেখাবো। শোকেস আলমারি দেখবেন, এই দেখুন,
এটা সকেট আলমারি, এগুলো চাপা দেওয়া কিসের লেখা?
এগুলো ধুলো না পড়ে যার জন্য চাপা দেওয়া হয়েছে।
আচ্ছা,
এগুলো রাস্তার ধারে তো।
আর এগুলো এরা পাল্লা, সব পাল্লা সিস্টেম আছে, তাই তো?
সব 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 চ্যানেল সিস্টেম।
আপনারা বিয়ে দিতে ভয় পাচ্ছেন ছেলে মেয়ে, আপনারা সরাসরি চলে আসেন জান্নাত স্টিল ফার্নিচার। এখানে অনেক কম দামে অনেক সস্তা আমরা এসে দেখতে পাইলাম। যেহেতু আমরা মালিকের সঙ্গে কথা বলেছি, অনেক সস্তা এখানে দাম পাবে। বিভিন্ন জায়গার বিভিন্ন দোকানের থেকে ইনি অনেক সেপে অনেক কম রেটে বিক্রি করবে। তাই সরাসরি যারা যোগাযোগ করবেন এই নাম্বারে যোগাযোগ করবেন, করে সরাসরি মালিকের সঙ্গে কথা বলবে এবং বিভিন্ন কোয়ালিটির মাল এখানে পাবেন। তাই এনার বাড়ি যেটা, এটা হচ্ছে গাড়ি নিজস্ব বাড়ি, বাড়ির এখানে গোডাউন। এরপরে ওনার আছে গোডাউন আছে কেদো রামচন্দ্রনগর হসপিটাল মোড়ে। তাই আমরা সরাসরি এরপরে আমরা চলে যাব সেখানে দোকানের, মানে কেদো রামচন্দ্রনগর হসপিটালের যে দোকানের মাল যেগুলো আছে আমরা সরাসরি সেখানে গিয়ে আমরা এসেছি। যেহেতু ওখানে বাড়ির গোডাউন ছিল, খাট, স্টিল আলমারি, সেখান থেকে আমরা এসেছি কেদো রামচন্দ্রনগর হসপিটাল মোড়। এখানে মানে বর্তমান এর আগে যিনি কথা বলেছে ওটা হচ্ছে এনার বাবা, আর এখানে উনি ছেলে আছে, এখানে ছেলের সঙ্গে আমরা কথা বলবো। তোমার নাম কি?
হুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম নাজমুল গায়েন, আর দোকান হচ্ছে গিয়ে কেদো রামচন্দ্রনগর হসপিটাল মোড়, জান্নাত স্টিল ফার্নিচার।
ফার্নিচার, তাই তো? আর ওটা কি বাড়িতে, ওটা কি ওখানে?
হ্যাঁ, ওটা বাড়িতে গোডাউন, কারণ এখানে ছোট দোকান, সব কিছু তো রাখা সম্ভব নয়। ওখানে কাঠের খাট, কাঠের দরজা, জানালা, ওখানেও স্টিল আলমারি আছে, আলনা আছে, সমস্ত জিনিস ওখানেও আছে, এখানেও তুমি অ্যাভেলেবেল সব কিছু পেয়ে যাবে।
আচ্ছা, তুমি এই দোকানটা থাকো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই দোকানটায় আমি থাকি।
এখানে এই যে খাট, গদি, এইসব যা কিছু আছে, এগুলো দাম বা কিরকম কিভাবে মানে খরিদ্দার আসবে সেই ব্যাপারগুলো মানে ভিডিও যে করছি আমরা এখানে, আর পুরো দৃশ্যটা দেখাতে বলছি আমার ক্যামেরাম্যানকে একটু দেখাতে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ক্যামেরাম্যান ক্যামেরা দেখান, আমি দেখাচ্ছি। এই যে এখানে দস্তরখানাও পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। দস্তরখানা খুব সীমিত দাম, দস্তরখানাও পেয়ে যাবেন।
এগুলো দাম কিরকম আছে?
এগুলো তোমার একশো কুড়ি টাকা দাম, একশো টাকা দাম। এগুলো তোমার এই একটা আছে কমা দাম, এগুলো একশো টাকা দাম। তারপরে বাচ্চারা বিছানা পেশাব করলে একটা ভেজা ভেজা, সবসময় তো মেয়েরা কাচতে পারে না, তার জন্য কাগজ আছে বেড কম বেডে দেওয়ার জন্য, ছয় সাত কাগজ, এগুলো দুশো তিরিশ টাকা দাম, নাইলনের আছে। এমনি কমা দামিও একশো টাকা আছে, ব্যানার আছে, আর যা বলবেন পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই।
আর এগুলো কি? এগুলো
এগুলো হচ্ছে ওয়ার্ডরোব, মিট কেস বলা হয় এটাকে, ছোটোখাটো মিট কেস খুলে দেখাচ্ছি আপনারা দেখুন, ভিতরে তিনটে থাক হবে।
এগুলো দেখ।
এগুলো দরজা, জানালা, পর্দা প্রচুর স্টক আছে, লাগলে বলবেন, কোনো অসুবিধা নেই। দুশো, আড়াইশো, দেড়শো যেরকম মান নেবেন সেরকম আছে। উপরে এই এগুলো সাতাশশো, আঠাশশো, তিন হাজার, বিভিন্ন রকমের জিনিস আছে, সব কিছু অ্যাভেলেবেল আমাদের কাছে পাওয়া যাবে।
আচ্ছা, এই এই এগুলোর দাম কেমন আছে? আচ্ছা আচ্ছা, পরস্পর এই যে এই এই জিনিসটা, এটা কি? এটা তো
এটা হচ্ছে গিয়ে এটা আলমারি শোকেস, একদিকে আলমারি হবে, একদিকে শোকেস হবে। এই যে আলমারি হবে, এই আলমারি,
এটা এটা আচ্ছা আচ্ছা, এর ভিতরে ডিজাইন তাই তো?
আর ভেতর এই ডিজাইন হবে, উপরে হ্যাঙ্গার লাগানো যাবে, আর লকার আছে।
ক্যামেরাটা একটু দেখাবে।
এখন তো চোর খুব গ্রামে উঠেছে, তার জন্য লকারে কিন্তু টাকা পয়সা সোনা দানা আপনি রাখতে পারেন, কোনো অসুবিধা নেই, সব কিছু পাওয়া যাবে। খুব সীমিত দাম, ভোলা লক্ষ্মীকান্তপুর একদম যাচাই করে নেবেন, সাড়ে সাত হাজার আট হাজার একদম কম দামে।
কিন্তু এত মানে এই যে আলমারিটা যে ছ হাজার সাত হাজার বলছি, এত কম দাম কি বলছে?
হ্যাঁ আমরা দেবো, কোনো অসুবিধা নেই, কিন্তু আমরা সেরকম লাভের দরকার নেই, আমাদের দুশো একশো লাভ হলেই যথেষ্ট। মানুষ নুক, টাকা পয়সা সবাই তো কাঠের জিনিস নিতে পারবে না, পঁচিশ হাজার তিরিশ হাজার কাঠের খাট আমাদের কাছে অত কম মানে বেশি দামে হবে না, কুড়ি হাজার থেকে শুরু আমাদের কাছে কাঠের খাট।
আচ্ছা, এই এই আলমারিটার দাম কেমন আছে?
এই একই সেম দাম, এগুলো তো কারণ একদিকে আলমারি হবে, এই সাড়ে সাত হাজার আট হাজার, ওই আছে সাত হাজার, এমনি শুধু শোকেস, শুধু শোকেস সাত হাজার আট হাজার পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, আর এদিকটা এগুলো কি দেখাবে? এগুলো কি আছে?
হ্যাঁ এগুলো হচ্ছে ড্রেসিং টেবিল। হ্যাঁ হ্যাঁ, বাড়িতে বাচ্চারা কান্না করছে, ছোটো ছোটো আয়না ভেঙে ফেলছে, তার জন্য বড় জিনিস আমরা তৈরি করে রেখেছি, কোনো অসুবিধা নেই।
ড্রেসিং টেবিল একটু ঘুরাবে দেখ।
দেখুন ভিতরে এখানে মেকআপের জিনিসপত্র রাখবে, এখানে রাখবে, এখানে একটা ভিতরে এগুলো তোমার পঁয়ত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা, তিন হাজার টাকা, আঠাশশো টাকা, সাড়ে পাঁচ হাজার আছে,
এ- এগুলো কেমন দাম? ওদের ওদিকটা একটু ক্যামেরা ঘুরিয়ে দেখাবো, পুরো ডিজাইনটা পুরো তুলে।
সাড়ে পাঁচ হাজার, সাড়ে সাড়ে পাঁচ হাজার, সাড়ে তিন হাজার, আঠাশশো টাকা। তারপরে বেড কভার, বালিশ কভার একদম ফিটিং, মানে দুশো তিরিশ টাকা ফিটিং করা আছে। যদি তুমি শুধু বেড কভার নিতে চাও তাহলে দেড়শো টাকা, একশো আশি টাকা পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। এগুলো বালিশ সেট আছে দুশো, দুশো তিরিশ, আড়াইশো।
আচ্ছা, এখানে এখানে যে আমরা এসে দেখছি যেখানে মানে কাঠের জিনিস কি নেই?
কাঠের জিনিস বাড়িতে পাবেন, এখানে তো জায়গা শর্ট, ওই জন্য আমরা বাড়িতে রেখেছি কাঠের খাট।
আচ্ছা, কাঠের যাবতীয় জিনিস বাড়িতে আছে তাই তো?
হ্যাঁ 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 বাড়িতে।
আর এগুলো কি প্লাইবোর্ড তাই তো?
হ্যাঁ হ্যাঁ এগুলো প্লাইবোর্ডের, সব সমস্ত প্লাইবোর্ডের তৈরি, এগুলো প্লাইবোর্ড, উপরে সানমাইকা দেওয়া আছে।
আচ্ছা, আরো মানে এখানে আর ছাড়া আর বাদ বাকি কোন জায়গা আছে?
হ্যাঁ বাদ বাদ বাকি ভিতরে গোডাউন আছে, ভিতরে আছে।
আচ্ছা, গোডাউনে যাবো আমরা। একটু লাইটটা মারলে ভালো, আঁধার আছে তো।
হ্যাঁ হ্যাঁ, ক্যামেরা ম্যানকে বলবো একটু এগুলো দেখাতে, ভিতরে চলে আসুন।
আচ্ছা আচ্ছা, এখানে দেখাবে, এগুলো একটু দেখাবে।
এই যে ডাইনিং টেবিল, ছজন বসে খেতে পারবে, কাঁচের, পুরো কাঁচের মাল। এগুলো তোমার সাড়ে চার হাজার, চার হাজার, ছ সিটের মাল হবে ডাইনিং টেবিল, ভাত খাওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, আরো ভিতরে এগুলো দেখ, ভিতরে এগুলো কি?
ভিতরে চলে আসুন, ভিতরে তোমার স্টিল খাট আছে, সবাই তো কাঠের খাট তৈরি করতে পারবেন, কারণ পঁচিশ তিরিশ হাজার টাকা দাম আছে কাঠের খাট তৈরি করতে।
আচ্ছা,
অনেকজনের শখ আছে যে কাঠের খাট তৈরি করবো, কিন্তু মানে অর্থের জন্য করতে পারে না। স্টিল খাট পিওর, পিওর জিন্দালের মাল হবে, জং এলে মাল ফেরত হবে, কারণ দোকান তো উড়ে চলে যাবে না, সবসময় দোকান থাকবে এখানে। এগুলো তোমার গদি প্লাই দিয়ে তুমি, হ্যাঁ হ্যাঁ একদম জিন্দালের মাল, এক্সট্রা আমার দেখিয়ে দিয়ে মাল দেবো, তোমার অসুবিধা নেই।
এটা কি জিন্দালের মাল আছে তাই? মানে এই যে আহ, যে স্টিলের আলমারি, এ খাট, এর সঙ্গে কি কি আছে?
এর সঙ্গে তুমি প্লাই পাবে, গদি পাবে, মশারি যদি বলো মশারি দেওয়া হবে, বেড কভার যদি বলো বেড কভারও দেওয়া হবে। সীমিত দাম, বারো হাজার থেকে শুরু, দশ হাজার থেকে শুরু। তারপরে তোমার সাত হাজার আছে লোহার খাট, আট হাজার আছে লোহার খাট, সাড়ে ছ হাজারও আছে। অনেকজন ভাবছে যে খাট একটা কাঠের খাট তৈরি করবো, কম দাম, টাকা পয়সা সেরকম নেই, কম দামে জিনিস নিতে হলে একমাত্র ঠিকানা রামচন্দ্রনগর হসপিটাল মোড়, জান্নাত স্টিল ফার্নিচারে তোমার আসতে হবে।
আচ্ছা, এরপরে আমরা আলনাগুলো দেখবো।
হ্যাঁ
এখানে আলনা কিরকম ডিজাইন আছে সেগুলো, আর উপরে কি আছে এগুলোর উপরে?
হ্যাঁ হ্যাঁ উপরে তোমার স্টিল আলনা আছে, ওগুলো স্টক করে রাখা আছে, সব তো টাঙানোর মানে সম্ভব নেই। ওগুলো তোমার বারোশো আছে, চোদ্দোশো আছে, হাজার আছে, যেরকম তুমি নেও সেরকম।
কিন্তু এত শেপে দাম কিভাবে দিচ্ছ?
আমরা কম লাভ, আমাদের বেশি লাভের দরকার নেই, আমরা সীমিত দামে মানুষের সুবিধা দেওয়ার জন্য আমরা আছি।
আচ্ছা, আমরা সামনে যাব, সামনে কি আছে, মশারি আছে এবং আলনার পুরো দৃশ্যটা আমরা দেখবো। চলো,
মানুষের সব ভিতরে গোডাউন আমরা দেখালাম যে স্টিল খাট, লোহার খাট, অনেকজনের তো স্বপ্ন কাঠের।
আলনাটার দাম কিরকম আছে একটু বলে দেবেন।
হ্যাঁ হ্যাঁ এই আলনাটা খুব সুন্দর আলনা, মজবুত আছে ভালো, আমরা উঠে দাঁড়ালেও ভাঙবে না, হেবি সুন্দর মজবুত আছে। এগুলো আঠেরোশো উনিশশো, মশারি আছে দেড়শো টাকা আছে, একশো আশি টাকা আছে, দরজার পর্দা আছে আপনার, তারপরে র্যাক আছে, তিন থাক চার থাকের র্যাক আছে।
এই একটা ওগুলো কিরকম ক ফুটে আছে বা কিরকম?
হ্যাঁ পাঁচ ফুট, পাঁচটা থাক হবে, তিনটে থাক হবে, চারটে থাক হবে। আমরা বিভিন্ন দোকানে গিয়ে অর্ডার করে নিয়ে আমরা দোকানে ফিটিং করে দিয়ে আসি, যে যেরকম অর্ডার দেবে সেরকম দিই। পাঁচ থাকও হবে, চার থাকও হবে, তিন থাকও হবে, যেটা আপনার পছন্দ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দোকানের নাম কি আছে?
রাম রামচন্দ্র হসপিটাল মোড় ঠিকানা, আর দোকানটার নাম হচ্ছে গিয়ে জান্নাত স্টিল ফার্নিচার, প্রোপাইটার সেলিম গাইন।
আর এখানে যাবতীয় কাঠের যাবতীয় স্টিল আলমারি, আলনা, আলমারি, ড্রেসিং টেবিল, মানে বিয়ের সমস্ত সরঞ্জাম এই জায়গায় পাবে জান্নাত স্টিল ফার্নিচার, কেদো রামচন্দ্রনগর হসপিটাল মোড়। আপনি বিয়ে দিতে ভয় পাচ্ছেন, চলে আসুন জান্নাত স্টিল ফার্নিচার, কেদো রামচন্দ্রনগর। তাই জিএইচ মিডিয়ার পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। ভিডিওটি শেয়ার করবেন, লাইক দেবেন, কমেন্ট করবেন নিত্য নতুন। এরপরে আমরা আশা করি ভিডিও নিত্য নতুন দেবো।
আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।